সে কোনোভাবে কাজটা শেষ করেছে, সে কোনোভাবে টাকাটা খুঁজে পেয়েছে। দেখো এখানে প্রত্যেকটা বাক্য আমরা দেখব কোনোভাবে হুম বা কোনো উপায়, এই ধরনের যখন এক্সপ্রেশন দেখবো তখন আমরা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো হুম আমি কোনোভাবে টাকাটা খুঁজে পেলাম, আমি কোনোভাবে নিজেকে প্রমাণ করলাম, সে কোনোভাবে লেখাটা শেষ করেছে। দেখো এই বাক্যগুলো আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করবো। দেখো আগে একটু ট্রান্সলেট যে স্ট্রাকচারটা সেটা একটু দেখে নেব। ফার্স্ট টাইম আমরা কি করব, সাবজেক্ট বসাবো, তারপরে এই যে কোনোভাবে, হুম কোনোভাবে, এর জন্য আমরা কি করব না সাম হাউ ব্যবহার করব। সাম how, hmm some how কোনোভাবে, হুম তারপরে আমরা ভি টু বসাবো, অর্থাৎ কি পাস্ট টেন্সে ভার্বের past form plus others word. Okay, দেখো আমি কোনোভাবে টাকাটা খুঁজে পেলাম, তাহলে সাবজেক্ট আমরা বসাবো সাম how, somehow. এবারে খুঁজে পেলাম অর্থাৎ খোঁজার কাজ হয়ে গেছে পাস্ট টেন্সে, তাহলে ওখানে ফাইন্ড থেকে আমরা কি করব, ফাউন্ড, ফাউন্ড। হুম তাহলে আমি কোনোভাবে খুঁজে পেলাম কি টাকাটা, the money. ওকে, দেখো এই ক্লাসের শেষে আমি একটা কাজ দেব, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। ওকে, আমি কোনোভাবে নিজেকে প্রমাণ করলাম, I somehow, I somehow, আমি কোনোভাবে প্রমাণ করলাম, এটাই তো ক্রিয়া, তাহলে প্রুভড, প্রুভড কি নিজেকে, মাইসেলফ। ওকে, মাইসেলফ। সে কোনোভাবে লেখাটা শেষ করেছে, তাহলে এখানে আমরা হি ব্যবহার করতে পারি, হ্যাঁ ছেলেদের ক্ষেত্রে আমরা হি ব্যবহার করব বা মেয়েদের ক্ষেত্রে শি ব্যবহার করতে পারি। সে সাম হাউ, সে কোনোভাবে শেষ করেছে, শেষ করেছে, তাহলে ফিনিশড, ফিনিশড, সে কোনোভাবে শেষ করেছে কি লেখাটা, রাইটিং, ওকে, তারা কোনোভাবে খেলায় জিতেছে, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? দে সামহাউ, তারা কোনোভাবে জিতেছে, উইন অন জিতেছে, কিসে? খেলায়। তাহলে আমরা এখানে দা ম্যাচ ব্যবহার করব। ওকে,
এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করবে। দেখো একটা আমি হোমওয়ার্ক দিচ্ছি,
যেটা অর্থাৎ হোমওয়ার্ক বলতে যেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যেগুলো আমরা যদি প্র্যাকটিস করি তাহলে আমরা নিজেরাও ইংলিশে ইমপ্রুভ করতে পারবো সুন্দরভাবে। দেখো এই গঠনে করবে। আচ্ছা, পূজা বাংলাতে, পূজা কোনোভাবে পরীক্ষায় পাস করেছে। কি দিলাম? পূজা, পূজা কোনোভাবে পরীক্ষায় পাস করেছে। দেখো এই বাক্যটা
আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো আমরা যদি অনবরত প্র্যাকটিস করি তাহলে ইংলিশে কিন্তু আমরা অবশ্যই ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.